আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে ছাদে চলে এসেছি আমার গাছের যত্ন নেওয়ার জন্যে। তো ফুলকপির গাছগুলি দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, আমার তো দেখলেই মন ভরে যায়, আর এদের থেকে চোখ ফেরাতে পারি না। এখানে যে ছোট্ট শসার চারাটি দেখছেন, এটা কিন্তু বাড়ছে না, ছায়া পড়ে গেছে গাছের নিচে, এর জন্য কিন্তু বড় হচ্ছে না। তো আপনাদের ফুলকপি গাছের কি অবস্থা কমেন্ট করে জানিয়েন। আর যদি আপনারা ফুলকপি গাছ না লাগিয়ে থাকেন তো অবশ্যই লাগিয়ে ফেলেন, এখনও কিন্তু লাগানোর সময় আছে। আর 5 লিটার একটা তেলের বোতলেই দেখা যায় অনায়াসেই একটা ফুলকপি হয়ে যায়। তো আজকে আমি আমার শিম গাছের পরিচর্যা করব। এখানে পাতা, বেশ কিছু পাতা হলুদ হলুদ হয়ে গেছে, জানি না আমার ছাদ বাগানের কী হয়েছে, এত সুন্দর গাছগুলি হঠাৎ করে সব হলুদ হলুদ হয়ে যাচ্ছে। এজন্যে আজকে দেখি একটু যত্ন নিব আর কীটনাশক স্প্রে করব। ছোট ছোট অনেক লাল লাল পোকাও ধরেছে দেখলাম। এই পোকাটা কিন্তু অনেক মারাত্মক মাকড়, লাল মাকড়, যেটা যে ছাদে একবার হয় সেটা আর কখনোই সহজে ভালো হয় না যদি সব গাছ না ফেলে দেওয়া হয়। দেখা যায় একটা গাছ থেকে খুব দ্রুত ছড়িয়ে ফেলে, আর ওরা পাতার রস খেয়ে পাতাগুলি সাদা ফ্যাকাশা করে ফেলে, একদম সাদা সাদা হয়ে যায়, তখন গাছ কিন্তু আস্তে আস্তে মরে যায়। তো আমার হচ্ছে শিম গাছের অবস্থা মোটামুটি ভালো বলা যায়, একেবারেই খারাপ না। আর বয়সের হিসেব করে দেখা যায় যে যেগুলো আগে ধরেছিল সেগুলো কিন্তু হলুদ হয়ে ঝরবেই। পাখির অত্যাচারে কিন্তু এ পর্যন্ত আমি ছিম খেতেই পারলাম না, একবার শুধু খাওয়া হয়েছে, দুইবার সরি, অল্প একবার, একবার বেশি। তো প্রচুর পরিমাণে পাখিতে অত্যাচার করছে। এই যে যেই ফুলের ডোকাগুলি দেখছেন এগুলি কিন্তু এর আগেও একবার ফুল এসেছিল, সব খেয়ে ফেলেছে, এখনও আবার এসেছে, তারপরও এখনও খেয়ে ফেলছে। জানি না আমার রিজিকে কতদিন পরে আছে, কতদিন পরে খেতে পারবো, তবে চেষ্টা চালিয়ে যাই, ইনশাল্লাহ অবশ্যই আল্লাহ আমাকে দিবে। এগুলি কিন্তু দেশি জাতের ছিম। আর আমার গাছে কিন্তু অনেক আগেই দেখা যায় নভেম্বরের শুরুতেই আমার গাছে ফুল চলে এসেছে। অনেকে বলেছেন যে আপনাদের কাছে ফুল আসেনি। যারা যারা আমার ভিডিওটি দেখছেন, যদি আপনাদের কাছে ফুল না এসে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন কিন্তু ফুল চলে আসার সময় হয়ে গেছে, ওভার হয়ে গেছে, সব গাছেই কিন্তু এখন ফুল চলে আসবে। আর যদি ফুল না আসে তাহলে অবশ্যই আপনারা নাইট্রোজেন সারটা অ্যাভয়েড করবেন, তারপরে পটাশ সারটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু অনেক ফুল আসবে। তো এর ফাঁকে চলেন আগে গাছের একটু টুকটাক দেখে নেই কি অবস্থা গাছগুলির, আর একটু যত্ন করে নেই। এটা কয়েকদিন আগে এই টবটা রেডি করেছিলাম কয়েক ধরনের গাছ দিয়ে একসাথে। তো এখানে চেরি টমেটো দিয়েছি, আর একটা অ্যালোভেরা, একটা ড্রাগন আর একটা মেহেদি গাছ। আর এই যে দেখেন অনেক দিন পর এত ছোট, তারপরেও যে একটু দেখা পেলাম লাউয়ের, এটাই কিন্তু অনেক। আমি হচ্ছে পাতা ফাঁক করে ফাঁক করে দেখছি, আসলে ছোট ছোট যেই ডগাগুলি বের হচ্ছে সেগুলির পাতা একটু টেনে টেনে দেখছি বের হয়েছে কিনা। অনেক দিন থেকে কিন্তু আমার বাগানে লাউ নেই। লাউ কিন্তু একটা নিয়মিত আমার বাগানের সবজি সবসময় থাকে, 12 মাস আমার কাছে লাউ থাকে। অনেকেই বলেন 12 মাস কি লাউ হয়?
আবার অনেকেই বলেন হচ্ছে কিভাবে করি। আসলে লাউ গাছ 12 মাসে জাতি করলেই হয়, দেখা যায় টবের গাছে একটা দুইটা একসাথে ধরে, আর কিছু যত্ন করলে, কিছু টিপস ফলো করলে কিন্তু খুব ভালো লাউ হয়ে থাকে। তার সাথে কিন্তু শাক, ডোকা, পাতা সব কিছুই খাওয়া যায়, তো খুব ভালো লাগে লাউ চাষ করতে। আর যদিও খেতে না পছন্দ করে আমার হাজব্যান্ড, কিন্তু ওনার ঝুলে থাকলে ওনার দেখতে ভালো লাগে, এই জন্যে কিন্তু আমি রেগুলারই লাউ গাছ লাগাই। আর এই যে দেখেন ডোগাটি কি সুন্দর মতো বড় হচ্ছে। কিছুদিন থেকে লাউ গাছের প্রতি পাখির অত্যাচার একটু কমেছে, যার কারণে কিন্তু ডোগাগুলি বের হতে পেরেছে। শসা গাছ এখন নাই বললেই চলে, কয়েকটা ডোগা, শুধু ডোগাতে কয়েকটা 4-5টা করে পাতা আছে, সবুজ আছে, তাছাড়া সব পাতাগুলি হলুদ হয়ে মরে গেছে।
হয়তো বা কয়েকদিন পরে এটাও থাকবে না।
তারপরে কিন্তু আবারও আমি শসার চারা রেডি করেছি, তো এখান থেকে আমি আবার লাগিয়ে দিব এই টবেই। আর এখানে বেশ কিছু টমেটোর চারা করেছিলাম, একজনকে দিয়েছি, আমার ছাদে এসেছিল, তো বেশ কিছু চারা দিয়েছি। তারপরেও কিন্তু এখনও অনেক চারা আছে। আর এত চারা করব কি হয়, একটা দুইটা করে রাখবো, যেমন ওই টবের আর রাখবো না, দুইটা লাগিয়েছি, এখান থেকে আর একটা চারা আর একটা টবে লাগাবো। এভাবে করে দেখা যায় যে এক এক জাতের দুইটা করে চারা রাখবো। আমার কাছে এখন তিন ধরনের আছে, দুইটা চেরি টমেটো আর একটা অন্য টমেটো। জানি না এটা কি টমেটো, তবে হচ্ছে যা হোক একটা হবে। আর এইদিকে যেই আমি আমার চেরি টমেটোর পাকা আমার গাছের টমেটো বীজ ফেলেছিলাম, এটা কিন্তু অনেক দ্রুত গজিয়ে গেছে। টমেটোটা ঠিকমতো পেকেছিল না, তারপরও দেখা যায় যে বীজগুলি আমি দিয়ে দিয়েছিলাম, 2-3 দিন পরেই দেখি চারা বেড়ে গেছে। আপনারা অনেকেই টমেটোর কীভাবে চারা করবেন তারা এটা করতে পারেন, বাজার থেকে যেই কেনা টমেটো আমরা কিনে আনি খাবার জন্য, সেখান থেকে বীজগুলি মাটিতে ছড়িয়ে দিলেই দু একদিন দুই তিন দিন পরেই কিন্তু চারা চলে আসে। আর এখানে সাজনা গাছটা চেক করে দেখছিলাম মাটি শুকিয়েছে কিনা, তো হচ্ছে পানি হালকা করে দিতে হবে এ আর কি। আর এই পুঁই শাকগুলি দেখলেন না, খেতে ইচ্ছা করে, কিন্তু প্রচুর পরিমাণে বিচি এসেছে, তবে জানি না কি হবে। যদি আর কয়েকদিন পরে দেখি খুব ভালো মতো বড় হয়েছে, মোটা নরম আছে, তাহলে কিন্তু খেয়ে ফেলবো। আসলে পুঁই শাকটা সবসময়ই পছন্দের, সেটা শীত হোক বর্ষা হোক গরম হোক সবসময়ই খেতে ভালো লাগে। আর এটা হচ্ছে ফ্রেঞ্চ বীজের চারা, এখানে দেখি মনে হয় ফুলের কলি চলে এসেছে, জানি না এটা তো পাখি আক্রমণ করবে কিনা। অনেকগুলি চারা করেছিলাম, ওইখান থেকে একটাই রয়েছে, দেখি আবারও বসিয়ে দেবো, যেহেতু অনেক ছোট গাছেই আসছে। আর আমার মরিচ গাছটাই কিন্তু মাশাআল্লাহ মরিচ ধরতে শুরু করেছে, বড় বড় তিনটা মরিচ আছে, আরও ছোট ছোট অনেক ধরছে। এবার কিন্তু আমি মোটেও যত্ন করছি না, শুধুমাত্র কীটনাশক স্প্রে করেছি দুইবার, আর হচ্ছে আজকে একবার করবো, আর এর আগে একবার করেছি, আর একবার শুধু বোরন সার স্প্রে করেছিলাম। আর এই যে দেখেন মাটি একদম শুকনা ঝরঝরা, ভিতরের দিকে রস আছে। এবার কিন্তু আমি মাটিও ঠিক পানিও ঠিকঠাক মতো দিচ্ছি না, কারণ অতিরিক্ত পানি দিলে দেখা যায় গাছ অনেক বড় হয়, খাবার দিলে গাছ অনেক বড় হয়ে যায়, ফুলগুলি ঝরে যায়। এজন্যে আমি কিন্তু এবার সেইটা অ্যাভয়েড করছি। আমি এক ভাইয়ার দেখেছিলাম, ইন্ডিয়ান এক ভাইয়ার, তো উনি এভাবে করে বিনা যত্নে মরিচ চাষ করেন। তো ওই পদ্ধতিটা আমি ফলো করার চেষ্টা করছি যে তেমন কোনো সার না দিয়ে কিভাবে মরিচ চাষ করা যায়। তো আলহামদুলিল্লাহ মনে হয় সফল হব, যেহেতু অনেকগুলি মরিচ ধরতে শুরু করেছে, ফুল হচ্ছে। তো আপনারাও কিন্তু যাদের মরিচ হয় না তারা আমার মতো করে এভাবে হচ্ছে সার পানি কম দিয়ে মরিচ গাছ করতে পারেন। শুধু নিয়মিত গাছে কীটনাশক স্প্রে করে, কীটনাশক বলতে পোকা দমনের জন্য যেটা ব্যবহার করেন সেইটা। এখানে যেমন আমি নাইট্রোটা ব্যবহার করি, বিশেষ করে ছিমের জাপ পোকার জন্যে আমি মেনলি আনাই এটা। আর অনেকেই আজকে হচ্ছে আপনাদের একটা সত্যি কথা বলি, যারা আমরা বাগান করি অনেকেই দেখবেন হচ্ছে বলে জৈবভাবে জৈবভাবে করি, কিন্তু দেখা যায় যে জৈবভাবে পোকা দমন করতে যেয়ে অনেকেই আমরা ব্যর্থ হয়ে যাই। কয়জন সফল হয়েছি যারা রেগুলার প্রথম থেকে একদম কন্টিনিউভাবে সপ্তাহে 2 দিন 3 দিন নিম তেল স্প্রে করে কিংবা অন্য কিছু স্প্রে করে জৈব কীটনাশক, সেগুলিতে কিন্তু ভালো হয়। তাছাড়া এই যে আমরা ডিটারজেন্ট স্প্রে করি, তারপরে সোডা, তারপরে হ্যান্ড ওয়াশ, এগুলি আছে যেগুলি স্প্রে করি, এগুলি অতিরিক্ত স্প্রে করলে দেখা যায় যে গাছ ক্ষতিগ্রস্ত হয়ে যায়। এজন্য মূলত বাধ্য হয়েই রাসায়নিক কীটনাশক ব্যবহার করতে হয়। আর জৈব কীটনাশকের দাম কিন্তু তুলনামূলকভাবে, যেমন নিম তেলটার দাম কিন্তু অনেক বেশি, আর এটা যদি রেগুলার ব্যবহার করি তাহলে কিন্তু খরচের পরিমাণ অনেক বেড়ে যাবে। তবে ইদানিং একটা জৈব কীটনাশক বিটিএ না বিটিকে যেন একটা কীটনাশক বের হয়েছে, এটা তুলনামূলকভাবে সস্তা আর এটা অনেক কার্যকারী। তো আমি নেক্সট টাইম ভাবছি যে এই কীটনাশকটাই নিব। তবে এটাতে দেখলাম যে জাপ পোকা কিংবা পাতা কোঁকড়ানো এসব সমস্যা নিয়ে নেই। তো আজকের মতো এ পর্যন্তই।